প্রথম যে ব্যক্তিগুলা জ্ঞানী, তার গতি ভালো হয়, কারণ সে জ্ঞানের দ্বারাতে ভালো মন্দ বিচার করতে পারে। কোথায় গেলে কি হবে, কার সঙ্গ করব, ওটা জ্ঞানের দ্বারাতে সে বুঝে। আর সে বুঝের কারণে জ্ঞানী ব্যক্তির গতি ভালো হয়। আবার বলেছে অবুঝ, এ বুঝে না, জ্ঞান নেই। সমাজে কিছু আছে না, কেউ রে ভালো কয় না, মন্দ কয় না, এমন লোক নাই? হ্যাঁ, কোনো ঝামেলা নাই। এই যে সুজা, আমরা যাদেরকে সুজা বলি না, ওদেরকে তো সুজা বলি নাকি? মানে যারা ভালো মন্দ কোনো কিছু কাউকে বলে না, কারো বাড়ি যায় না, কারো ক্ষতি করে না, কিচ্ছু না, ওদেরকে বলি আর সুজা মানুষ, কিচ্ছু বলে না, জানো না তো, হ্যাঁ, একে সুজা মানুষ, এদের গতি ভালো হয়, কারণ ওরা যা করে জ্ঞান থেকে করে না, অবুঝ। তাই অবুঝের গতিও ভালো হয়। ভগবান তাদের ছোটখাটো যে অপরাধগুলা হয় এই অবুঝের কারণে ক্ষমা করে। কিন্তু গতি হবে না কার জানো? গতি হবে না এই যে মধ্যের শ্রেণী, বুঝে বুঝে না, এই বুঝে বুঝে না, এরাই হলো সমাজের বেশি লোক। মানে জ্ঞানীও কম হবে, আবার এই সোজা সাধ্য যে মানুষগুলা সেটিও কম হবে। কিন্তু বুঝে বুঝে না লোকটা বেশি হবে সমাজে, ওরাই তো বেশি বাস করে। কি বলেন? যারা বুঝে কিন্তু বুঝে না, এদের গতি হবে না, এদের কোনো গতি নেই। দেখুন বিপদে কারা, চিন্তা করে কথা বলবেন, চিন্তা করে দেখবেন আপনি কোন শ্রেণী, আপনি কি জ্ঞানী না আপনি সোজা? মুখে মুখে তো বলেন সবাই আমি সোজা মানুষ, অত কিছু বুঝি না, ওটা কিন্তু আমরা বলি এইভাবে, তাই না? কিন্তু আসলে কি আমি সোজা? আমরা কিন্তু মন থেকে সোজা হই না, মুখ থেকে সোজা হই। আমি সরল সোজা মানুষ গো, অত কিছু বুঝি না, ওটা মন থেকে বলি না, হ্যাঁ, বাহির থেকে বোঝাই না, ওটা মন থেকে সোজা হতে হবে। তাহলে বিদুর আবার প্রশ্ন করলো, আচ্ছা মুনিবর ঋষিবর, যদি এদের কোনো গতি না হয় তাহলে কেমনে হবে? ওরা কি কোনোদিন মুক্তি লাভ করতে পারবে না? মানে এখান থেকে বলছে হ্যাঁ, তাদের দুটা পথ। একটা পথ হলো যদি সাধুগুরু বৈষ্ণব ওদেরকে একটু কৃপা করে। দেখুন, এই মধ্যের শ্রেণীটা কিন্তু কৃপার উপরে নির্ভর করবে। তাও কার? বলছে সাধুগুরু বৈষ্ণবের কৃপা। বৈষ্ণব তো দয়ালু, যদি দয়া করে ফেলে, করতেও তো পারে, কোনো বৈষ্ণব করতে পারে না? করতে পারে। যদি কেউ করে তাহলে তার গতি হবে। আরেকটা হলো, যদি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ডাইরেক্ট কৃপা করে, যেটা সম্ভব না, করবে না, সেটা হয় না স্বাভাবিক। কিন্তু যদি তিনি মন চায়, আচ্ছা ওকে আমি ক্ষমা করে দেই, যদি মনটা চায়, চাইতে হতে পারে, তাহলে মুক্ত হতে পারে। আর না হলে ওরা নিজেরা কোনোদিন মুক্তি লাভ করতে পারে। দেখুন কত কঠিন মধ্যে শ্রেণী। হ্যাঁ, কথা বলে দেখেন, বিচার করুন কোন শ্রেণী বেশি। তাহলে সাধুগুরু বৈষ্ণবের কৃপা কত প্রয়োজন। আমি যদি এরকম হয়ে থাকি তাহলে আমার কি করতে হবে? সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভের জন্য তাদের সঙ্গে আসতে হবে এবং গীতা ভাগবত শ্রবণ করতে হবে। এই শ্রবণের মাধ্যমে যদি আমার মনের পরিবর্তন আসে, আসতেও তো পারে, তাই না? মনের পরিবর্তন হতে সময় লাগে না, সেকেন্ডে সেকেন্ডে মন পরিবর্তন হয়। ভালো হইতে সময় লাগে না, খারাপ হইতেও সময় লাগে, তাই না? যদি হয়ে যায়, এই জন্য গতাগতি করতে হবে। কোথায়? সাধুগুরু বৈষ্ণবের কাছে আসতে হবে, যেতে হবে। যেখান থেকে গুরুদেব আসুক, সাধুগুরু বৈষ্ণব আসুক, তাদেরকে দর্শন। যে মাসগুলা আমাদের জন্য সুযোগ সুবিধা করে নির্ধারণ করে দিয়েছেন, সেই মাসগুলা পালন করে যেতে হবে। আপনারা এইদিকে কিন্তু বৈশাখ মাসটা ভালো ভালো বুঝে সবাই মোটামুটি। বৈশাখ মাসে আপনারা নগর কীর্তন করেন না? প্রতিদিন সকালে কীর্তন করেন?
করে না।
হ্যাঁ, কারণ
করে না।
বুঝে বুঝে না।
এখানে কলি এসেছে, ভাঙলোকে কলি, যম, কলি, শুক্রাচার্য, এরা বিষ্ণুকে বলে।